নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আবার নিয়ে এসেছি ভেটকি মাছের মাথা ও কাঁটা দিয়ে একটা রেসিপি, সেটা হলো ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি। দুর্দান্ত স্বাদের হয়, খুবই সামান্য ইনগ্রিডিয়েন্ট দিয়ে। আর এটা না মানে জাস্ট এইটা আর ভাত হলে আর কিচ্ছু চাই না। আমি এটা পেঁপে সিদ্ধ আর এই কাঁটা চচ্চড়ি নিয়েছি। দেখুন কত সামান্য উপকরণ, ভেটকি মাছের মাথা কাটা, সর্ষের তেল, একটু ভেটকি মাছের তেল আর এই যে সামান্য কিছু উপকরণ। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি। এখানে নিয়েছি ভেটকি মাছের কাঁটা ও মাথা 400 গ্রাম মতন, সামান্য ভেটকি মাছের তেল, সর্ষের তেল, সামান্য ধনে পাতা, লবণ, হলুদ, দুটো শুকনো লঙ্কা, দুটো রসুন গোটা তার থেকে কোয়া ছাড়ানো, আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। তো এই সামান্য উপকরণ দিয়েই অসামান্য একটা রেসিপি বানাতে চলেছি, সেটা হলো ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি। মানে আগেকার দিনে অতিরিক্ত মশলা ছাড়া সামান্য কিছু উপকরণ দিয়েই এই অসাধারণ রেসিপিটা তৈরি হয় আর ইনস্ট্যান্ট তৈরিও হয়ে যায়। তো এরকম একটা পাত্র নিয়ে নিলাম, তাতে করে ভালো করে লবণ হলুদটা মাখানো হবে। ও ভেটকি মাছের মাথা ও কাঁটাগুলোকে না আমি ভালো করে 5-6 বার নর্মাল জলে আর দুবার উষ্ণ উষ্ণ গরম জলে কিন্তু ধুয়ে নিয়েছি। কেন ভেটকি মাছের কাঁটায় না একটা গন্ধ থাকে, এটা আপনারা যদি গন্ধটা না সহ্য করতে পারেন একটু লেবুর রস মাখিয়েও কিন্তু রাখতে পারেন। তো সেই জন্য আমি এটা ভালো করে ধুয়ে নিয়ে এবার এখানে যে লবণ আর হলুদ গুঁড়ো নিয়েছি, এখান থেকে লবণ আর হলুদ গুঁড়ো আমি মাখিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দেবো। এই সময়ের মধ্যে এখানে এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুনটা বেটে আর ধনে পাতাটা কুচিয়ে নিয়ে ফেরত আসবো। তো দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটায় না বেশি মানে ম্যাক্সিমামটাই শুকনো লঙ্কা দিয়েই হয়, কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কা খাই না, তো কিন্তু এই রান্নায় একটু না দিলে ভালোও লাগবে না, তাই 2 পিস দিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, মানে দুটো মিক্স করে। আর সামান্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই যে মাছটার কাটা গুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবার যে তেলটা নিয়েছি এটাও কিন্তু ভেটকি মাছেরই তেল, এটার মধ্যে সামান্য একটু লবণ দিলাম আর হাতে যে হলুদটা লেগেছিল তাতেই কিন্তু এটা মাখানো হয়ে গেল। তো এইবার আমি এই প্লেটে থাকা রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে তারপরে রান্নাটা করব সরাসরি। তো একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম।
এর মধ্যে আমি প্রথমে শুকনো লঙ্কা দুটো দিলাম। শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে দিয়ে এটা দিলাম। আপনারা যদি অনেকগুলো শুকনো লঙ্কা দেন তাহলে একটুখানি গরম জলে ভিজিয়ে নিয়ে পেস্ট করে দিলে সেটা ভালো হবে। তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা আর এখানে দুটো রসুন গোটা, তার মধ্যে যে কটা কোয়া হয়েছে সবটাই দিলাম। সম্পূর্ণ রান্নাটা রসুনের ফ্লেভারেই কিন্তু হবে। তো দেখুন সমস্ত রসুনগুলো আমি দিয়ে এইবার এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা যাবে না। তো সেই সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন পেস্টটা আমার তৈরি হয়ে গেল। এইবার আমি রান্নাটা করব। আর এদিকে 10-15 মিনিট হয়েও গেছে কাটা ও মাথাগুলোতে লবণ হলুদ মাখানো। তো গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তবে এখানে ভেটকি মাছের তেল আছে সেটাও খেয়াল রাখতে হবে। তবে এইটা কিন্তু একটুখানি তেল বেরোয় রান্না করতে করতে, সেই আন্দাজেই আমি মোটামুটি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যখন ধোয়া বেরোচ্ছে তখন আমি এই যে আগে থেকে লবণ হলুদ মাখানো ভেটকি মাছের কাটা মাথাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু শুধু মাথা দিলে হবে না, যে ফিলে বার করার পরে যে কাটাগুলো থাকে ওর ভিতরেও একটু একটু মাছ মাছ থাকে, তাতেই কিন্তু স্বাদটা ভালো হয়। আর এইবার হাই ফ্লেমে কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে লাল লাল করে আমি এই কাটাগুলোকে ভেজে নেব। এটা একদম যত ভালো লাল লাল করে ভাজা হবে কড়া করে, এইটা রান্নাটার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো দেখুন একটা সাইড বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি সম্পূর্ণ কাটাগুলোকে আবার উল্টে দিচ্ছি। যত ভালো করে ভাজতে হবে তত মানে এরকম মানে কাটাগুলোকে শুধু শুধুও খাওয়া যাবে এরকমই ভাজতে হবে। তো দেখুন সম্পূর্ণ কাটাগুলোকে আবার উল্টে অপর পিঠটা হচ্ছে। তো যখন এইটা দুটো পিঠই এরকম লাল লাল করে ভাজা হয়ে গেল, সেই সময় আমি যে রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছি সেই সম্পূর্ণ পেস্টটা এই কাটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো এইবার এই সম্পূর্ণ পেস্টটা ঢেলে এবার প্লেটে যে লবণ ও হলুদ গুঁড়ো কাঁচা লঙ্কা নিয়েছি গোটা সেটাও আমি দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে যে বলেছিলাম যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, এটা কালারের জন্য। তো এবার সমস্ত কিছু দিয়ে কাটার সাথে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। বেশ ভাজা ভাজা করে নেব। যখন এটা ভাজা ভাজা হয়ে গেল তখন এইটা একটু ফাঁকা করে মাঝখানে যে আগে থাকতে যে ভেটকি মাছের তেলটা রেখেছিলাম লবণ মাখিয়ে, সেই ভেটকি মাছের তেলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ একটা সাইড হলে তারপরে ভেটকি মাছের তেলটা উল্টে দেব। দেখুন কিছুক্ষণ একটা সাইড হলো, এবার উল্টে দিলাম। তারপরে কাটার সঙ্গে সম্পূর্ণ ভেটকি মাছের তেলটাকে মিলিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব।
এটা নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ ভেটকি মাছের তেলটা গলে গিয়ে কাটার সঙ্গে মিশে গিয়ে একটা অসাধারণ কিন্তু ফ্লেভার বেরোবে। আর মশলাটাও বেশ কষে তেল ছাড়তে শুরু করবে। যখন এইটা বেশ কাঁচা গন্ধটা চলে যাবে তখন মাথাটা কাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হওয়ার জন্য আর মশলাগুলো কাটার ভিতরে ঢোকার জন্য দিয়ে দিলাম মোটামুটি ওই গ্রাইন্ডার জারটার মধ্যে সামান্য 1 কাপ মতন জল নিয়ে এটা দিয়ে দিলাম। তবে এটা বড় কাপের 1 কাপ জল। আর তারপরে জলটা দিয়ে কাটাগুলো একটুখানি মিশিয়ে নিয়ে সামান্য ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে আমি 10 থেকে 12 মিনিট এটাকে মিডিয়াম হিটে রান্না হতে দেবো। 12 মিনিট বাদে এসে দেখাচ্ছি কেমন হলো। দেখুন 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হলো ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি। যতটুকু জল দিয়েছিলাম সম্পূর্ণ জলটা টেনে গিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। আর যেহেতু ভেটকি মাছের তেলটা দিয়েছিলাম না, একদম দেখুন অসাধারণ। এটা না, এটাও আমার মামাবাড়ির রান্না, মাকে করতে দেখতাম। তাছাড়া আমার ছোটো মামা বলতেন এটা নাকি আমাদের মহানায়ক উত্তম কুমারেরও খুব প্রিয় একটা রেসিপি। আমি যদিও জানি না, তো আমার মামার মুখে শুনতাম, তো মা এটা রান্না করতো, তো সেই জন্য আপনাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করলাম। অতি সামান্য উপকরণ দিয়ে অসামান্য একটা রেসিপি। মানে এইটা হলে না আর সেকেন্ড কোনো আইটেম লাগে না। তবে বিশেষ করে যারা এই সমস্ত কাটা চচ্চড়ি খেতে ভালোবাসেন। তো আমি একটু লবণটা চেক করে নিলাম, লবণটা একটু কম মনে হয়েছিল, সেই জন্য সামান্য আর একটু লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এইবার খোলা অবস্থায় আবারও মিনিট পাঁচেক একটু ভাজা ভাজা করে নেব, যাতে একটু হালকা হালকা বেশ লাল লাল রং ধরে, বেশ একটু মানে পোড়া পোড়া হলে না এটা খেতে ভালো লাগবে, আর তত তেল ছাড়বে যত এটা শুকনো শুকনো হবে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল একটা অসাধারণ রেসিপি। তাহলে আর ও নামাবার আগে ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি আবার ছড়িয়ে দিলাম। ধনে পাতা দেওয়াটাও সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন, না হলে এটা কিন্তু স্কিপ করলেও কোনো অসুবিধা নেই, তাতেও স্বাদ ভালো হবে। তাহলে আর কি, এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। আর যারা কাটা মাথা নিয়ে কি করবেন সেই নিয়ে চিন্তা করছেন তাদেরকে বলি যে এইভাবে একবার বানিয়ে দেখুন। তো আমি এটা কড়াইটা নামিয়ে এবার একটা এরকম বাটি নিয়ে তার মধ্যে সমস্ত কাটা মাথাটা আমি শিফট করে নিচ্ছি। তারপরে গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করে দেবো। এইটার সঙ্গে কিন্তু পাতিলেবু দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি নিয়ে নিয়েছিলাম এক টুকরো পেঁপে সিদ্ধ আর এই কাটার চচ্চড়ি আর পাতিলেবু আর একটা কাঁচা লঙ্কা। তো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আরও কমেন্টস করলে না আমি আরও বেশি উৎসাহিত হয়ে আরও বেশি মোটিভেটেড হয়ে অনেক রান্না দেখাতে পারবো। এছাড়া আরও ঘোরাফেরা যেখানেই করব সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হবে। তো দেখুন, ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা, পেঁপে সিদ্ধ আর এই কাঁটার চচ্চড়ি নিয়ে নিয়েছি। এটাই হলো আমার আজকের লাঞ্চ, আর এটাই আমি ডিনার করব। অসাধারণ টেস্টি একটা এই কাঁটার চচ্চড়ি। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।